আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে যারা ভুল করে ক্লিক করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ হচ্ছে যে আজকের ভিডিওতে আমি আপনাদের মাঝে এমন একটি অ্যাপ্লিকেশন শেয়ার করব। সো এই অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আপনারা সকলেই তিনশত বিশ টাকা কিন্তু ইনকাম করতে পারবেন এবং প্রত্যেকটা রেফারে কিন্তু আপনি আশি টাকা ইনকাম করতে পারবেন। সো সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন, আজকের ভিডিওর কোথাও স্কিপ করবেন না। কারণ আজকের ভিডিওটি হচ্ছে আমাদের আমাদের যে ইউটিউব চ্যানেল আছে সেই ইউটিউব চ্যানেলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কারণ হচ্ছে যে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং সকলে কিন্তু এখান থেকে ভালো একটা প্রফিট ইনকাম করতে পারবেন। সো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। সর্বপ্রথম এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, চলে গিয়ে এইখান থেকে দেখতে পারবেন যে প্রথমে একটি অপশন দেওয়া রয়েছে App link. তো সিম্পলি অ্যাপ লিঙ্কে ক্লিক করে দিবেন। তার আগে আপনাদের একটি বিষয় বলে রাখি যে এইখান থেকে যে রেফার কোডটি আপনি দেখতে পাচ্ছেন, আপনাকে আমি পুরো বিষয়টা ভালো করে বুঝিয়ে দিচ্ছি যে এই যে রেফার কোডটি আপনি এখানে দেখতে পাচ্ছেন, এই রেফার কোডটি শুরুতে এই রেফার কোডটি আপনি নোট করে রাখবেন বা এখান থেকে কপি করে নেবেন। সো এই রেফার কোডটি কিন্তু পরবর্তীতে আপনার খুবই গুরুত্বপূর্ণ কাজে লাগবে। তো এই রেফার কোডটি ইউজ করলে কিন্তু আপনি এখান থেকে এক্সট্রা কিন্তু আশি টাকা ইনকাম করতে পারবেন। তিনশো বিশ টাকার পাশাপাশি মোট চারশো টাকা কিন্তু আপনি এখান থেকে ইনকামটা করতে পারছেন। তো সেক্ষেত্রে এই রেফার কোডটি অবশ্যই অবশ্যই আপনাকে কী করতে হবে, এই রেফার কোডটি আপনাকে শুরুতেই নোট করে রাখতে হবে, কারণ পরবর্তীতে কিন্তু আপনি এই রেফার কোডটি ইউজ করতে চাইলে কিন্তু ইউজ করতে পারবেন না, ওটা অটোমেটিক কেটে যাবে। সো সেক্ষেত্রে এই রেফার কোডটি আপনি কি করবেন, একটি খাতায় নোট করে রাখবেন বা এখান থেকে আপনি কপি করে রেখে দেন। তো সিম্পলি শুরুতে আপনাকে যা করতে হবে, এই দেখতে পাচ্ছেন যে এখানে App link, তো অ্যাপ লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। সো অ্যাপ লিঙ্কে ক্লিক করা সরাসরি আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে। সো এইখান থেকে আপনি প্রথমেই কী করবেন, এই অ্যাপসটি ইনস্টল বাটনে ক্লিক করে দিবেন। সো ইনস্টল বাটনে ক্লিক করলে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপসটি যখন ইনস্টল হবে তখন এখান থেকে আপনি সিম্পলি অ্যাপসটি ওপেন করে নেবেন। সো ওপেন করার পর এখান থেকে সবার কোণে ডান দিকে একদম নিচে চলে যাবেন। নিচে দেখতে পারবেন যে একটি অপশন দেওয়া আছে, সিম্পলি ওইখানে একটা ক্লিক করে দিবেন। সো যখন ওইখানে ক্লিক করে দিবেন তখন এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আপনি সিম্পলি কনফার্মে ক্লিক করে দিবেন। সো কনফার্মে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন যে দুটো অপশন রয়েছে, একটি হচ্ছে লগ ইন আর একটি হচ্ছে সাইন আপ। তো সিম্পলি সাইন আপ বাটনে একটা ক্লিক করে দিবেন। সো সাইন আপে যখনই ক্লিক করে দিবেন তখনই দেখতে পাচ্ছেন এরকম কিন্তু একটি ইন্টারফেস শো করবে। সো এইখান থেকে আপনাকে কি করতে হবে, উপরে দেখতে পাচ্ছেন তিনটা টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া রয়েছে। সো একটাতে প্রথমটাতে আপনি ক্লিক করে দেবে, প্রথমটাতে ক্লিক করে দিলে আপনাদের কিন্তু তিনটা সম্পূর্ণ সিলেক্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনি প্রথমটা সিলেক্ট করার পর তিনটা যদি সম্পূর্ণ না হয় তাহলে তিনটাতে একটা টিক মার্ক দিয়ে দেবেন। তিনটা দেওয়ার পর আপনি কী করবেন, সিম্পলি একটা নেক্সটে ক্লিক করে দিবেন। সো নেক্সটে ক্লিক করার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের একটি জিমেল সিলেক্ট করতে বলতেছে। সো সেক্ষেত্রে আপনি উপরে একটি জিমেল দিবেন। সো একটি জিমেল দেওয়ার পর সিম্পলি অর্থাৎ আপনার যে জিমেলটা মোবাইলে কানেক্ট করা আছে সেই জিমেলটা অবশ্যই দিয়ে দিবেন। তারপর নিচে সেন্ডে ক্লিক করে দিবেন।
সেন্ডে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আপনি সিম্পলি কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার জিমেলে একটি এরকম একটি জিমেল চলে যাবে, আপনার মেইল করা হবে। তো ওই মেইলে আপনি সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন যে লিঙ্কটা দেওয়া রয়েছে, সেই লিঙ্কে একটা ক্লিক করে দেবেন। সো এই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের একটি ব্রাউজার সিলেক্ট করতে পারবো। তো সেক্ষেত্রে ব্রাউজার সিলেক্ট করলে অটোমেটিক আপনার কিন্তু এরকম your email has been verified লেখা চলে আসবে। সো যখনই এরকম লেখা চলে আসবে তখনই আপনি কনফার্ম দেখতে পারবেন নিচে। তো কনফার্ম একটা ক্লিক করে দিবেন অ্যাপসে প্রবেশ করে আবারও। সো কনফার্মে ক্লিক করে দিলে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এইখান থেকে আমাদের ফোন নাম্বারটা ভেরিফাই করতে হবে। সো ফোন নাম্বারটা ভেরিফাই করতে হলে যা করতে হবে, শুরুতে আপনি ওই টিক মার্কে ক্লিক করে দিলে এরকম অনেকগুলো কান্ট্রি সিলেক্ট হয়ে যাবে। সো এইখান থেকে আপনি বাংলাদেশটা প্রথমে সিলেক্ট করে নেবেন। বাংলাদেশটা সিলেক্ট করে নিয়ে একটি নাম্বার দেবেন নিচে, জিরো বাদ দিয়ে শুধুমাত্র ওয়ান থেকে শুরু করে দেওয়ার পর নিচে কনফার্ম দেখতে পাচ্ছেন। সো কনফার্মে একটা ক্লিক করে দিবেন। সো যখনই কনফার্মে ক্লিক করে দিবেন এরকম একটি ব্রাউজার এরকম হতে পারে, সো আপনাদের নাও হতে পারে। তো সেক্ষেত্রে হলে এরকম এখানে দুই তিন সেকেন্ড বা পাঁচ সেকেন্ড ওয়েট করবেন। সো পাঁচ সেকেন্ড ওয়েট করার পরে আপনাদের মোবাইলে একটি কোড চলে যাবে, যে নাম্বারটি আপনি দিলেন সেই নাম্বারে একটি কোড চলে যাবে। সো কোডটি আপনি সিম্পলি নিয়ে নেবেন। কোডটি নেওয়ার পর আপনি কী করবেন, কনফার্ম নিচে দেখতে পাচ্ছেন, কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর এরকম কনফার্ম চলে আসবে আবারও। সো আবারও কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর এইখান থেকে একটি পাসওয়ার্ড সিলেক্ট করতে বলতেছে, আট ডিজিটের পাসওয়ার্ড। সো সেক্ষেত্রে এইখান থেকে আপনাকে কিন্তু একটি আট ডিজিটের পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে। সো পাসওয়ার্ডটি মূলত কিভাবে আপনি দিবেন, শুরুতে আপনার একটি নাম যেটা আছে সো নামটা আপনি দিয়ে দিবেন। তারপর যে কোনো একটি সংখ্যা দিবেন। সংখ্যা দেওয়ার পর আপনি আপনার আটটা ডিজিট মিল করে দিবেন। সো ধরুন একটি নাম দিলেন, নাম দেওয়ার পর যে কোনো দুই তিনটা বা চারটা সংখ্যা দিলেন উপরে। তো দেওয়ার পর সেম পাসওয়ার্ডটা নিচে দিবেন, দেওয়ার পর কনফার্মে ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার পর এইখান থেকে মূলত আপনাকে বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। এখানে চাচ্ছে যে পিন কোড জেনারেশন, অর্থাৎ আপনাকে এইখান থেকে পিন কোড দিতে হবে। সো এই এখানে যেটা দিলেন এটা হচ্ছে পাসওয়ার্ড, নাম সংখ্যা মিশাল করে একটি পাসওয়ার্ড দিলেন আট ডিজিটের, কিন্তু এইখানটাতে আমাদের কিন্তু ছয় ডিজিটের শুধুমাত্র পিন কোড দিতে হবে, বিকাশের মতো পিন কোড। আপনার এখানে কোনো নাম টাম এগুলো কিছু হবে না, শুধুমাত্র আপনি ডিজিট অর্থাৎ সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয় এরকম যে সংখ্যাগুলো থাকে এই সংখ্যাগুলো মিশাল করে মূলত আপনি এইখান থেকে আপনার পিন কোডটা জেনারেট করে নেবেন। তো সেক্ষেত্রে উপরে যেটা দিবেন নিচেও সেটা দিয়ে নেবেন, কারণ উপরে যেটা দেবেন আর নিচে কনফার্ম সেম হবে, কিন্তু আপনি দিয়ে কনফার্ম একটা ক্লিক করে দিবেন, কারণ এই পাসওয়ার্ড এই পিন কোডটা আপনাকে পরবর্তীতে উইথড্র করার সময় কাজে লাগবে। তারপর সিম্পলি কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন একটি option input user name. So input user নেমের জায়গায় কী দিবেন, শুরুতে আপনার একটি নাম দিবেন, নাম দিয়ে যে কোনো একটি সংখ্যা দিবেন, দুই এক চার পাঁচ এরকম আপনি যেটা পারেন। আপনার নাম দেওয়ার পর একটি যে কোনো একটি সংখ্যা দিলেন, নিচে দেখতে পাচ্ছেন রেজিস্টার। সো সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। সো এইরকম একটি ইন্টারফেস শো করার পর নিচে দেখতে পাচ্ছেন যে একটি অপশন চলে এসেছে হ্যান্ডিপিক। সো এই যে দেখতে পাচ্ছেন handy pick start. So handy pick স্টার্টে একটা ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছেন invite with my referral code and get তিরিশ হ্যান্ডি, অর্থাৎ আপনি এইখানে যদি একটি রেফারেল কোড ইউজ করেন তাহলে কিন্তু এইখান থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে তিরিশটা হ্যান্ডি পেয়ে যাচ্ছেন, যার মূল্য হচ্ছে আপনার আশি টাকা। সো এখানে অবশ্যই আপনাকে রেফারেল কোডটা ইউজ করতে হবে। সো আমার রেফারেল কোডটা আপনাকে বললাম যে শুরুতেই কপি করে রাখতে বা নোট করে রাখতে, সেই রেফারেল কোডটা আপনি সিম্পলি এখানে বসিয়ে দিবেন। সো রেফারেল কোডটা অবশ্যই আপনি কপি বা আপনি নোট করে রাখবেন। নোট করে রাখার পর সিম্পলি এখানে বসিয়ে দিয়ে নিচে দেখতে পাচ্ছেন যে কনফার্ম, তো কনফার্মে একটা ক্লিক করে দেবেন। যখনই কনফার্মে ক্লিক করে দেবেন এরকম একটি ইন্টারফেস কিন্তু শো করবে। সো এইখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এইখানটাতে একশো হ্যান্ডি কিন্তু পেয়ে গেছি। সো আমরা যদি এখানে রেফারেল কোডটা ইউজ করি তাহলে কিন্তু আমরা এখান থেকে একশো তিরিশটা হ্যান্ডি কিন্তু পেয়ে যাবে। সো সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই এই জায়গাটায় রেফারেল কোডটা ইউজ করবেন। রেফারেল কোডটা ইউজ করলেই কিন্তু আপনি এক্সট্রা চার ডলারের পাশাপাশি তিনশো বিশ টাকার পাশাপাশি আপনি এইখান থেকে আরও এক্সট্রা আশি টাকা পাচ্ছেন। সো এই একশো তাহলে আপনার হচ্ছে মোট চারশো টাকা। সো একটা অ্যাকাউন্ট করার বিনিময়ে কিন্তু আপনি এখান থেকে চারশো টাকা পেয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে রেফারেল কোডটা অবশ্যই অবশ্যই ইউজ করবেন। সো অ্যাপসে চলে গিয়ে এখন আমি আপনাদের পুরো আরও একটি বিষয় বিস্তারিত যে বলে দিচ্ছি, কারণ হচ্ছে যে এখানে কিছু আরও কাজ থাকতে পারে। সো আপনাদের বিষয়টা দেখিয়ে দিচ্ছি। তো আপনাদের অ্যাকাউন্ট করা কিন্তু কমপ্লিট। কমপ্লিট করার পর এইখানটাতে আপনার কিন্তু সব কিছু শো করবে, কত হ্যান্ডি আছে না আছে। তো আপনার সব কিছু কিন্তু উপরে অপশনে শো করতেছে এবং আপনি এইখানটাতে থেকে কিন্তু রেফার করতে পারবেন। কীভাবে রেফার করলে কিন্তু আপনি এখান থেকে তিরিশটা করে হ্যান্ডি সম্পূর্ণ ফ্রিতে পাবেন। তো সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ড, তো সিম্পলি এখানে একটা ক্লিক করে দেবেন। এটা এখানে ক্লিক করার পর এরকম কিন্তু ইন্টারফেস শো করবে। তো এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন দুটো অপশন শো করতেছে। উপরের আমাদের দেখতে পাচ্ছেন ডান দিকে দুটো অপশন, তো একটি হচ্ছে Refer Code কপি আর একটি হচ্ছে এখানে ইনভাইট ফ্রেন্ড। তো রেফার কোডটা নিতে হলে আপনাকে যে কোনো একটি জায়গায় ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু আপনি এখানে ক্লিক করলাম, নিচে দেখতে পাচ্ছেন কপি, তো কপিতে ক্লিক করলে আপনার রেফার কোডটা কিন্তু কপি হয়ে যাবে। সো সেক্ষেত্রে কিন্তু আপনার রেফার কোডটা আপনি বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে এখান থেকে এক্সট্রা কিন্তু ইনকাম করতে পারবেন। সো এভাবে মূলত এই অ্যাপসে আপনি কাজটা করতে পারবেন। আর হ্যাঁ, এই এখান থেকে যে আমরা টোকেনটা পাবো সেটা হচ্ছে handy token. সো হ্যান্ডি টোকেনটা হটবিটে কিন্তু লিস্টেড আছে। সো আমি আপনাকে পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি হটবিটে প্রবেশ করে। আমি হটবিটে চলে গেলাম, হটবিটে কিন্তু এটা লিস্টেড হয়েছে এবং এখান থেকে কিন্তু আমরা সরাসরি কিন্তু আমাদের প্রফিটটা কিন্তু আমরা নিতে পারবো। সো আমি এখান থেকে আর সার্চ অপশনে ক্লিক করে দিয়ে এইখানটাতে আমি হ্যান্ডি, সো হ্যান্ডি আমি লিখে এখানে সার্চ করা রয়েছে। সো এইখানটাতে দেখতে পাচ্ছেন হ্যান্ডি কিন্তু এখানে এই যে আমাদের কিন্তু এটা চলে এসেছে। সো এইখান থেকে যে আমি কত দেই, আমরা যে রেজিস্ট্রেশন করার বিনিময়ে পাচ্ছি একশো এবং ওইদিকে রেফার কোড ইউজ করার বিনিময়ে পেলাম তিরিশ, তাহলে একশো তিরিশটা যদি দেই তাহলে এই নিচে দেখতে পাচ্ছেন একশো তিরিশটা ভ্যালু কত হচ্ছে, ভালো করে লক্ষ্য করুন। তো এইখানে দেখতে পাচ্ছেন একশো তিরিশটার ভ্যালু হচ্ছে আপনার চার ডলার পঞ্চান্ন সেন্ট, অর্থাৎ আমরা কিন্তু চার ডলার পঞ্চান্ন সেন্ট হলে কি এখান থেকে প্রায় তিনশো তিনশো ষাট সত্তর টাকা এরকম কিন্তু হয়। সো এইখান থেকে কিন্তু আমরা একটা অ্যাকাউন্ট করার বিনিময়ে কিন্তু এখানে চার ডলার পঞ্চান্ন সেন্ট পাচ্ছি, অর্থাৎ তিনশো ষাট সত্তর টাকা কিন্তু পেয়ে গেলাম। সো সেক্ষেত্রে এখন অনেকে বলতে পারেন ভাই আমরা এটা সেল করব কিভাবে, বা আমাদের তো হটবিট নাই, আমরা কিভাবে আপনার কাছে সেল করব। সো সেক্ষেত্রে আপনার যখনই এখানে সম দুই হাজার এটা মিল হবে হ্যান্ডি টোকেন। সো আপনাদের আরও একটি বিষয় বুঝিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে যে এখানে কিন্তু মিনিমাম উইথড্র হচ্ছে আপনার দু হাজার হ্যান্ডি কিন্তু। তো সেক্ষেত্রে দুই হাজার হ্যান্ডি করতে প্রচুর সময় লাগতে পারে। সো আমি আপনাদের পুরো বিষয়টা খুব ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি। তো আমি সেন্টে ক্লিক করলাম, সেন্টে ক্লিক করার পর এইখানটায় দেখতে পাচ্ছেন মিনিমাম কিন্তু হচ্ছে দুই হাজার হ্যান্ডি কিন্তু মিনিমাম আমরা যদি উইথড্র করতে যাই তাহলে অনেকে এখন বলতে পারেন ভাই আমি দুই হাজার করবো কীভাবে। ভাই পরবর্তীতে এই যে শুরুতে কিন্তু এখানে হ্যান্ডি ফিটা ছিল এক হাজার এক হাজারের মতো, সো এখন কিন্তু এখানে দুইশো ছয়টা করে দিয়েছে, আটশোটাই কিন্তু কমাই দিচ্ছে। তো সেক্ষেত্রে পরবর্তীতে একটা আপডেট চলে আসবে। সো আপডেটটার মধ্যে কিন্তু তারা এখান থেকে দুই হাজারটা কমিয়ে দিবে, দুই হাজার কমিয়ে দিয়ে এখান থেকে তারা দুইশো তিনশো এরকম কিন্তু করতে পারে। সো দুইশো তিনশো করলে কিন্তু আপনি এখান থেকে উইথড্রটা করতে পারবেন। তো দুই হাজার কিন্তু থাকবে না, দুই হাজার তো সবসময় থাকে না, কারণ অনেকের ব্যালেন্সে অনেক দুই তো দুইশো তিনশো চারশো পাঁচশো এরকম পড়ে আছে। তো সেক্ষেত্রে তারা পরবর্তীতে একটা আপডেট আনবে। সো সেই আপডেটের মধ্যে সব কিছু তারা কমিয়ে দিবে, কমিয়ে দিয়ে ফিটাও কমিয়ে দিবে এবং এখান থেকে উইথড্র তার অপশনটাও কমিয়ে দিবে। উইথড্র অপশন তখন দুইশো বা তিনশো এরকম করতে পারে। সো সেক্ষেত্রে আপনারা এখানে একটা অ্যাকাউন্ট করে রাখেন, পরবর্তীতে এখান থেকে ভালো একটা প্রফিট পেয়ে যাবেন। সো সেক্ষেত্রে মিস করলে পরবর্তীতে কিন্তু এই অফারটি থাকবে না। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি এখান থেকে অ্যাকাউন্টটা করে নেবেন। সো আপনাদের হ্যান্ডিটা বিক্রি করতে হলে আপনারা অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন টেলিগ্রামে। সো টেলিগ্রামে ইনবক্স করবেন, আমি আপনার হ্যান্ডিটা কিনে নেব, কিনে নিয়ে আপনাকে সরাসরি বিকাশের মাধ্যমে টাকাটা পেমেন্ট করবে। সো যারা যারা এখানে অ্যাকাউন্টটা করতেছেন অবশ্যই অবশ্যই অ্যাকাউন্টটা করতে করতে পারেন। আর আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে যারা এখনও সংযুক্ত হননি অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেল রয়েছে। সো টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে অবশ্যই সংযুক্ত হয়ে নেবেন, কারণ আমরা এখানটাতে সব কিছু আপডেট কিন্তু সবার আগে করে থাকি। সো সেক্ষেত্রে আমাদের টেলিগ্রাম গ্রুপেই কিন্তু আমি গতকাল এই হ্যান্ডি নিয়ে বিষয়টা নিয়ে এখানে কিন্তু আপলোড করেছি, পোস্ট আকারে দিয়েছি। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কিছু কিন্তু দেওয়া রয়েছে। সো এখানটাতে আপনি এসে সব কিছু আপডেট সবার আগে কিন্তু পেয়ে যাবেন টেলিগ্রামের মধ্যে। সো এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। অ্যাকাউন্টটা করে রাখেন, পরবর্তীতে ভালো একটা প্রফিট পাবেন, পারলে দুই একটা রেফার করে রাখবেন। সো বন্ধুরা, এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related website video পেতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।